মীরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ২৭ পাড়াবাসীর ঐক্যের অঙ্গীকার। রাসেল আহমেদের তথ্যচিত্র, ডেস্ক রিপোর্ট। বগুড়ার গাবতলী উপজেলার কাগইল ইউনিয়নের মীরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল ২৭ পাড়াবাসীর প্রাণবন্ত সমাবেশ ও পিকনিক। এই আয়োজনে অংশ নেন স্থানীয় যুব সমাজ, ছাত্র সমাজ সহ গ্রামের বিভিন্ন স্তরের মানুষ। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিভক্তি দূর করে সাম্য, মানবিকতা আর ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠার মধ্য দিয়ে গড়ে তোলা সম্ভব সুন্দর সমাজ। প্রবাসী শামীম জানান, দেশ ও সমাজ গঠনে প্রবাসীরা সবসময় পাশে থাকবে। ২৭টি পাড়ার তরুণ ও ছাত্র সমাজের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ভবিষ্যৎ প্রজন্মের জন্য আদর্শ গ্রাম গড়ে উঠবে বলে আশাবাদ ব্যক্ত করেন সবাই। বক্তারা মাদক, সন্ত্রাস ও অনৈতিক কর্মকাণ্ড থেকে যুব সমাজকে দূরে থাকার আহ্বান জানান এবং শিক্ষা, সংস্কৃতি ও উন্নয়নের মাধ্যমে একটি সমৃদ্ধ ও শান্তিপূর্ণ গ্রাম গড়ে তোলার অঙ্গীকার করেন। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।